যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে বিশ জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন রীতি অনুযায়ী বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের এ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় না, অংশ নেন বিদেশি কূটনীতিকরা। তবে ট্রাম্প বরাবরই রীতিনীতির তোয়াক্কা করেন না।
Using drones for aerial surveillance.
তাই তার শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে বেশ কয়েকটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের।
And the Federal Aviation Administration has announced temporary flight restrictions over the area.
এর মধ্যে তালিকায় সবার উপরে রয়েছে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলের নাম। আমন্ত্রণ পেয়েছেন হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর অরবানও।
Three hundred and sixty.
ইউরোপের মধ্যপন্থীদের বাদ দিয়ে কট্টর ডানপন্থীরা আমন্ত্রণ পেয়েছেন ট্রাম্পের শপথ অনুষ্ঠানে।
Votes in favor, four hundred and one.
আমন্ত্রণ দেওয়া হয়নি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেনকে। অন্যদিকে এশিয়ার দেশগুলোর মধ্যে কেবলমাত্র চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানান ট্রাম্প। আশাবাদী থাকলেও শেষ পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নেই অতিথির তালিকায়।
Will be seated Monday alongside other tech titans, including Tesla's Elon Musk, Meta's Mark Zuckerberg, and Amazon's Jeff Bezos.
তবে এবার ট্রাম্পের শপথ অনুষ্ঠানে প্রথম সারিতে দেখা যাবে টেক দুনিয়ার শীর্ষ সব ব্যক্তিদের। এর মধ্যে রয়েছেন বিশ্বের শীর্ষ তিন ধনী, এক্সের Malik Elon Musk, অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ Bezos ও মেটার প্রধান মার্ক জাকারবার্গ।
Those three alone have a combined net worth close to a trillion.
In your administration.